বোতলের মুখার মধ্যে যে কেমনে প্যাচ পড়ে হেই আমি কইতে পারি না। আর এই প্যাচ খুলতে যাইয়া যে মোর কি অসুবিধার মধ্যে পড়ি, তাই ছোট্ট হালইতে কিন্তু এই সমস্যাটা মোর রইয়েই গেছে। তাই মোর জীবনে চলাকালীন এত সমস্যা সমাধান আমি কেমনে করবো কারণ একটা বোতলের মুখার প্যাচে যদি না খুলতে পারলাম। রোজার দিন আর রোজার দিনে কাম হরতে হরতে সময় যে কোনখানতে পার হয়ে যায় হেই কইতে পারি না। আজকে মাছ ভাজি হরমো আর ওই যে মুরগি দিয়ে বুঝছেন মুরগার মাংস দিয়ে চিজি চিকেন বানামো, এত মজা হয়ে। তাই পরানের স্বামী কিন্তু গেছিল হ্যার বোন বাড়ি, হে দেশে যাইয়ে বুঝছেন হে দেশের যত হাক আসলে হে কিন্তু সবই মোলে গেল ইস কিন্তু অনেক দামি হাক বুঝছেন। ওই যে পরানের স্বামীর বোন বাড়ি দিয়ে আনছে তো হেরফানে, যাই হোক এত হালাইয়া দেওয়া যাইবে না, এ কিন্তু মুই আবার প্রত্যেকটা টোহাইয়া টোহাইয়া লমু। তারা কিন্তু মোকে বরিশালের মানুষ কয় এলান্সা ব্যালেন্সা হাক, আপনাকে কোন দেশে এই হাকের কি নামে পরিচিত অবশ্যই মোর কিন্তু একটু কমেন্টে জানাইয়েন। আর এদিকে দেখেন কইছি না কোনো হাক বাদ নাই, মানে যা আসিল হ্যাগে দেশে সকলই মনে হয় মোর লাগে পাড়াইয়ে দিছে, কদু হাক, কুমার হাক, এরপর ধনি পাতা বুঝছেন যা খাইলে পেট ব্যথা ভালো হয়। এক কথা হয়েছে সকল কিছুই মোর লাগে পাঠানোর চেষ্টা হচ্ছে বুঝছেন। তাই এই যে দেখেন বড় বড় বোম্বাই মরিচ, হে হয়েছে মোর ননদ, আর মোরে বোম্বাই মরিচ দেবে না, হ্যাঁ কি হয়। বোম্বাই মরিচটা কিন্তু আবার নন্দেরা বাইর দিতে অনেক বেশি পছন্দ হয়। যাই হোক মোর নন্দেরাও কিন্তু হ্যাঁ আলাদা কিছু না। হেপর এই থানথনি পাতা দিয়ে কিন্তু আমি বড়া বানাবো, হ্যাঁ আপনাকে অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। ব্যালেন্সা ব্যালেন্সা হাকগুলো বোঝেন আকালে কিন্তু ভালো করে বাইশে টাইসে পরিষ্কার করে পাঠাইছে যাতে মোর এক্সট্রা করে পরিশ্রম না লাগে এর পিছনে কোনো। হেপর কিন্তু বেসিংয়ের মধ্যে বেশি পরিমাণে পানি দিয়ে একালে খলখলাইয়ে ধুইয়ে উঠেছি। মাছটা কিন্তু একটু বোনা হরমো আজগো। হেয়ার ফানা কিন্তু ওই যে নুন আর হলুদ মরিচ হইয়ে ভালো করে মাহাইয়ে বোঝেন এখন তেল দিয়ে কিন্তু ভালো করে করকর হয়ে বাজিয়ে লইতে হইবে। এর ফানে কিন্তু আমি সিজি চিকেন বানাবো, হের ফানে কিন্তু মুরহার মাংসটা আগেই ফ্রিজ দিয়ে নামাইয়ে একাল ভালো করে সারাই লইছে। আর এদিকে দেখেন দেশি হাকের কি গুণ, হেদ হইতে একটুও পানি লাগে না, মুই কিন্তু পানি দিই নি, হেপর কত পানি বাইরেই গেছে। মাছটা বাজার পর এপিট ওপিট উল্টাইয়ে লইয়ে হেপর কিন্তু আবারও এপিট ওপিট কটকর হয়ে বাজিয়ে লইতে হইবে। মুরহার মাংসটা আবার এরকমের ভালো করে কিন্তু কুচু কুচু হয়ে লইতে হইবে যাতে এর মধ্যে যত মশলাপাতি আছে সকল কিছু ভালো করে হান দেয়। দেশি হাকের কি গুণ দেখেন কতগুলো পানি বেরিয়েছে, তাই এত পানি তো আর রাখা যাইবে না, হেলে কিন্তু হাক বর্তা বর্তা হয়ে যাবে। হেরফানে কিন্তু আমি বাড়তি পানিটা আবার হালাইয়ে দিছি, এরপর বাড়তি পানি হালাইয়ে দিয়ে কিন্তু আমি হাকটা বাজিয়ে লইছি। ওই পাবদা মাছটা ভালো করে কিন্তু এপিট ওপিট বাজিয়ে লইয়ে মশলা কষাইয়ে কিন্তু ফাইনালি রান্না বয় দিছি। এদিকে মোর গ্যাস হ্যাঁ কিন্তু গ্যাস হেপর কি হল লাস্টে ফাইনালি কিন্তু আমি সিলিন্ডারে দিয়েছিলাম, আবার দেখি গ্যাস I পড়ছে, আবারও চুলাই দিয়ে দিছি। এরফানে সকল রান্না বাড়ি কিন্তু মোর শেষ হয়ে গেছে। এখন ফাইনালি আমি ইফতারি বানাবো, ওই যে চিজি চিকেন বানাবো হেরফানে। আর চিজি চিকেনটা কিন্তু মুই মোর মন গড়া রেসিপি দিয়ে বানাইতে আসি, সকল ধরনের মশলা দিয়ে দিছি আর হরুয়ার তেলটাও কিন্তু দিয়ে দিছি। এই মন গড়া রেসিপির মেন ইনগ্রেডিয়েন্টস কিন্তু হরুয়ার তেল, চিজ আর ওই যে টমেটো সস। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোর বাড়ির কিন্তু দোতলার কাজও কমপ্লিট হয়ে গেছে। তাই আজকে কিন্তু দোতলায় চুলা লাগাই না ওইবে। এই চুলাটা ছিল ডালাই হরা বুঝছেন, এত বেশি ওজন রোজার মধ্যে এই চুলাটা উপরে লইয়ে উঠতে মোর এত বেশি কষ্ট হয়েছে। এরা অনেকেই কমেন্ট হয়ে কন আপু হোম ট্যুর ভিডিও দেন, আপনার পুরো বাড়ি দেখতে চাই। অবশ্যই দিমো, পুরো বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেলে আপনাকে লাগে এই ভিডিওটা আমি রেডি হরমো। সেই পর যাই হোক ওই যে চিজি চিকেন বানানোর ফানে কিন্তু আমি একালে ভালো করে মাংসটা ভাজিয়ে লইছি এপিট হপিট হয়ে, এরপর লাস্টে মানে ফাইনালি টমেটো সসটাও দিয়ে দিলাম।
টমেটো সসটা লাস্টে দিয়ে কিন্তু মশলার লাগে ভালো করে একটু ভাজা ভাজা করে লইলাম। এইটা কিন্তু নান রুটি দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগবে। তাই এই যে দেখেন ফাইনালি পেরি পেরি চিজ আছে না, এই পেরি পেরি চিজটা কিন্তু আমি উপর দিয়ে দিয়ে লইলাম। মুই এককালে মিনিমাম তিন চার মিনিট একটু কুক করে লম। এরপরে কিন্তু চিজটা দুইটা চিকেনের উপরে দুইটা চিজ দিয়ে আমি ভালো করে ঢাকিয়ে দিয়েছি। কিছুক্ষণ গরম হওয়ার পরে দেখেন চিজ আর চিকেনের চেহারাটা দেখেন মাশাআল্লাহ। আর এই যে ধান নান রুটি, এইটা কিন্তু আমি আজকে বাসায় বানাই নাই, দোকান থেকে কিনে আনছি। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকলো। সবাই রমজানুল মোবারক, আল্লাহ হাফেজ, বাই বাই।